শামসুর রহমান আপনি লিখেছেন, পুরুষ শারীরিকভাবে অক্ষম হওয়ার কারণে স্ত্রী গুনাহে জড়িত হয়ে পড়েছে, এই অবস্থায় স্ত্রী কি খোলা তালাক করতে পারবে? অবশ্যই করতে পারবে, বরং এটা আরো আগে করা উচিত ছিল। পুরুষ যদি শারীরিকভাবে অক্ষম হয়ে থাকে তাহলে স্ত্রীর উচিত ছিল পুরুষকে সুস্থ হতে সহযোগিতা করা। যদি সেরকম কোনো সম্ভাবনা না থাকে তাহলে বিবাহ ভাঙার উদ্যোগ নেওয়া, কারণ বিবাহের মূল উদ্দেশ্যই হলো চরিত্রের হেফাজত। সেটাই যদি না হয় তাহলে সে বিবাহর কোনো মানে থাকতে পারে না। যাই হোক, এরকম পরিস্থিতিতে খোলা তালাকের উদ্যোগ তিনি নিতে পারেন, বিবাহ বিচ্ছেদের উদ্যোগ তিনি নিতে পারেন যদি স্বামীর সে সমস্যা সমাধানযোগ্য না হয়। শিবলু হাসান আপনি লিখেছেন, স্বামীর কোন অপরাধ স্ত্রী গোপন করলে, স্বামীর কোনো অপরাধ স্ত্রী গোপন করলে কি গুনাহ হবে? স্ত্রী গোপন করেছেন তার স্বামীর সম্মান যাতে স্বামীর পিতামাতার কাছে হানি না হয় সেজন্য। কি ধরনের অপরাধ গোপন করেছেন সেটা একটা দেখার বিষয়। ব্যক্তিগত একান্ত তিনি কোনো পাপ করেছেন, অপরাধ করেছেন, এটা যদি গোপন করেন তো সেটা তো মন্দ কোনো বিষয় নয়। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাতারা মুসলিমা সাতারাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটি ব্যক্তিগত অসুবিধাগুলোকে মানুষের সামনে প্রকাশ করবে না তার সম্মান রক্ষার্থে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার দোষ ত্রুটি, যে এরকম কাজ করেছেন তার দোষ ত্রুটিগুলোকে আল্লাহ তাআলা ঢেকে রাখবেন। অতএব এরকম কোনো বিষয় হলে সেটি আপনি অবশ্যই ঢেকে রাখতে পারেন। নীল অবন্তী আপনি এটি থেকে লিখেছেন, ব্যথা পেলেও আঘাতপ্রাপ্ত হলে আল্লাহকে না ডেকে ও মা বললে কি গুনাহ হবে? গুনাহ হবে না, কিন্তু হওয়া উচিত তো আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়াটা সবকিছুর আগে। ফারজানা রহমান আপনি লিখেছেন, নামাজের শেষ বৈঠকে ওযু ভেঙে গেলে করণীয় কি? মহিলাদের ক্ষেত্রে আবার পুরো নামাজ পড়তে হবে নাকি ওখান থেকে পড়লেই হবে? মহিলা হোক আর পুরুষ হোক সবার জন্য একই কথা প্রযোজ্য। শেষ বৈঠকে ভেঙে গেছে, এখন আপনি নামাজের মধ্যেই আছেন, উজু করে আসি ওই জায়গাতেই কন্টিনিউ করলেও আপনার নামাজ হয়ে যাবে। কেয়া খান লিখেছেন, বদনজর থেকে বাঁচার উপায় কি যদি বলতেন? বদনজর থেকে বাঁচার উপায় হলো যার বদনজর হতে পারে তার নজর যথাসম্ভব এড়িয়ে চলা এবং এরকম জায়গা যথাসম্ভব না যাওয়া যে জায়গাগুলোতে আপনি বদনজরের মুখোমুখি হবেন। যদি একান্ত কারো বদনজর লেগে যায় তাহলে সেক্ষেত্রে যার বদনজর লেগেছে তার হাত মুখ ধোয়া পানি কিংবা হাত চুবানো পানি কিংবা উজু করা পানি, এগুলো নিয়ে যদি বদনজর যার প্রতি লেগেছে তার শরীর ধৌত করা হয় তাহলে সেক্ষেত্রে সেটা তার মাধ্যমে বদনজর কেটে যায়। সুজন খান আপনি লিখেছেন, আমার অফিস টাইম দিনে 7 দিন, রাতে 7 দিন। রাতে অফিস হলে আমাকে দিনে ঘুমাতে হয় বেশি, তাতে কি আমার রোজার কোনো ক্ষতি হবে? না, এর কারণে আপনার রোজার কোনো ক্ষতি হবে না। আপনি রোজার মৌলিক যে শর্তগুলো আছে সেগুলো তো পালন করছেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আপনার এর কারণে <clears throat> রোজার কোনো ক্ষতি হবে না। আর এন নাসির ইসলাম আপনি লিখেছেন, জরায়ুতে টিউমার হলে তাতে অনেক পেটে ব্যথা হয়, সেজন্য কি জরায়ু কেটে ফেলা জায়েজ হবে? এটা নির্ভর করবে যে এটার আর কোনো সমাধান আছে কিনা। যদি আর কোনো সমাধান না থাকে, এটাই একমাত্র সমাধান হয়, নিরুপায় আপনাকে এটা করতে হলে সেটা অবশ্যই জায়েজ হবে। আর যদি এটার অন্য কোনো ট্রিটমেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে সম্পূর্ণ জরায়ু কেটে ফেললে যেহেতু আপনি সন্তান নিতে পারবেন না, সেই সাথে আল্লাহ সৃষ্টিতে একটা বড় পরিবর্তন, সেটা ঠুনকো অজুহাতে করা জায়েজ হবে না। তবে হ্যাঁ, যদি আপনার চিকিৎসার অংশ হিসেবে এটি করতেই হয় একান্ত, তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই জায়েজ হবে। জাকির হোসেন আপনি লিখেছেন, বিশ্বের বর্তমান পরিস্থিতি অনুযায়ী কোন কাজগুলো সবচেয়ে বেশি করলে আমাদের ইমানকে রক্ষা করবার জন্য যে ষড়যন্ত্রগুলো আছে, যে ইমান বিধ্বংসী আয়োজনগুলো আছে, সেগুলোর উপরে আমাদেরকে ওয়াকিফহাল হতে হবে এবং সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। কি কি চ্যালেঞ্জগুলো আছে সেগুলো আমাদের জানতে হবে এবং সেগুলো থেকে বাঁচার জন্য বিশেষ করে যে ধোঁয়াশাগুলো তৈরি হয় সেগুলোর কি রিপ্লাই আছে সেগুলো জানার চেষ্টা করতে হবে, সেই উত্তরগুলো রপ্ত করতে হবে। সেই সাথে আল্লাহ তাআলার কাছে পানা চাইতে হবে খুব বেশি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ প্রকাশ্য অপ্রকাশ্য সকল প্রকার ফিতনা থেকে আপনার কাছে পানা চাই, এ মর্মে দোয়া করতে হবে। দোয়া মাসুরার মধ্যে অর্থাৎ নামাজের শেষ বৈঠকে শেষে সালাম ফেরানোর আগ মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দোয়া আছে, সেটি আমরা পাঠ করতে পারি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহ আপনার কাছে পানা চাই জীবন এবং মরণের ফিতনা থেকে, বেঁচে থাকতে যত ফিতনা আছে এগুলো থেকে আমরা পানা চাই। সেই মর্মে আপনি যখন বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাদেরকে হেফাজত রাখবেন। এরপরে সুমাইয়া মজুমদার লিখেছেন, কোরআন শরীফ বসে বা শুয়ে পড়ার চেয়ে দাঁড়িয়ে পড়লে অনেক সওয়াব পাওয়া যায়, কথাটুকু কতটুকু শরীয়ত সম্মত? কোরআন কারীম দাঁড়িয়ে পড়লে বেশি সওয়াব পাওয়া যায় এরকম কোনো কথা কোরআন বা সুন্নাহ কোথাও আছে বলে আমার জানা নেই। তবে হ্যাঁ, সালাতে যখন আমরা কোরআন তেলাওয়াত করবো সেটা অবশ্যই দাঁড়িয়ে তেলাওয়াত করব, সেটি ইসলাম আমাদেরকে নির্দেশ করেছে। তবে এর বাইরে আপনার সর্বাবস্থায় বসে পড়ার চাইতেও দাঁড়িয়ে পড়া উত্তম, এমন কোনো কথা কোরআন থেকে কোথাও বর্ণিত হয়েছে আমার জানা নেই। আর আতিন জিহান লিখেছেন, আমাদের কলেজ ছুটি হয় 2টা বাজে, যে কারণে জোহরের নামাজ আদায় করতে পারি না, কলেজ থেকেও নামাজের সময় দেওয়া হয় না, বাসায় আসতে আসতে নামাজের সময় থাকে না, এখন আমার করণীয় কি? এই অজুহাতে আপনি নামাজ ছাড়তে পারবেন না। কলেজ যদি 2টা ছুটি হয় তাহলে সেক্ষেত্রে ছুটি হওয়ার পর আপনি সালাত আদায় করে ফেলবেন এবং এরকম শিক্ষা প্রতিষ্ঠানে আপনার পড়াই উচিত না যে শিক্ষা প্রতিষ্ঠানে আপনি পড়িয়ে ফেলতে পারেন। অতএব বাসায় আসা পর্যন্ত সময় থাকে না, এই অজুহাতে আপনি নামাজ ত্যাগ করতে পারেন না। তারা বদলে আইডি থেকে আপনি লিখেছেন, আমি পরিপূর্ণ পর্দা করতে চাই, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি চায় আমি তাদের মেয়ের জামাই এবং তাদের ছেলের সাথে দেখা দিই, আপ্যায়ন করি, এখন আমার কি করা উচিত? আপনার শ্বশুর শাশুড়িকে বোঝানো উচিত যে এটি আল্লাহ তাআলা হারাম করেছেন। আপনি নিজে যদি বিনয়ের সাথে সুন্দর করে বোঝাতে পারেন, আল্লাহর কাছে দোয়া করে নেবেন আগে যেন আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, তাহলে ভালো। আর যদি আপনি না বোঝাতে পারেন তাহলে সেক্ষেত্রে অন্য আলিমদের শরণাপন্ন হতে পারেন, তাদের মাধ্যমে তাদেরকে কাউন্সিলিং করতে পারেন, বোঝাতে পারেন এবং আপনার সিরিয়াসনেস, আপনার আন্তরিকতা, আপনার সেবামূলক মানসিকতা দ্বারা তাদেরকে আপনার আশ্বস্ত করা উচিত। তারা বুঝবেন যে সত্যি আপনি শরিয়ার বিধি নিষেধের কারণে আপনি এ হারাম।